উত্তেজিত জনতার হামলায় রক্ত ঝরল মালদার মানিকচক থানার আইসির। এছাড়াও আক্রান্ত হলেন আরও একাধিক পুলিশ কর্মী। আক্রান্ত আইসি সহ পুলিশ কর্মীদের প্রায় পাঁচ চার ঘন্টা ঘেরাও করে রাখল উত্তেজিত জনতা। অবশেষে মালদা জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদবের নেতৃত্বে মালদা জেলা বিশাল পুলিশ ও র্যাব বাহিনী গিয়ে আক্রান্ত পুলিশ কর্মীদের উদ্ধার করেন। উদ্ধারের পর ধরপাকড় অভিযান শুরু করে পুলিশ। আর ধরপাকড় অভিযান শুরু করতেই গোটা এলাকা কার্যত শুনশান হয়ে পড়ে বলে খবর। উল্লেখ্য, বেহাল বিদ্যুৎ পরিষেবার প্রতিবাদে বুধবার সকাল থেকে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছিলেন মানিকচকের এনায়েতপুরবাসী। এই খবর পেয়ে মানিকচক থানার পুলিশ অবরোধ তুলতে গেলে পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। অবরোধকারীরা পুলিশের উপর হামলা চালায়, পুলিশকে মারধর করে, পুলিশের গাড়ি উল্টে দেয়। হামলার ঘটনা ঘটে সংবাদ মাধ্যমের ওপরেও। এই খবর পেয়ে মালদা থেকে বিশাল পুলিশ ও র্যাব বাহিনী গিয়ে চার ঘন্টা পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বলে জানা গেছে।
নিয়ে যাও না ওকে, এসছে বল মালদা নিয়ে চলো নাকি নিয়ে। এই ভাই ছাড় না রে। Well done, well done.
আমরা কাজ করছি, এখন পরিস্থিতি কন্ট্রোলে আছে, ঠিক আছে। পরে ডিটেলস আমরা সবাই একটু ভেরিফাই করে আপনাকে সব দেখব।
পুলিশ কি ইনজিওর্ড হয়েছে স্যার?
বোথ সাইডস ইঞ্জুরি হয়েছে, আমরা পরে আপনাকে বলবো। মেডিকেল কলেজে গিয়েছে, তারপরে আমরা বলবো।
স্যার, গুলি চালানোর কোনো ঘটনা ঘটেছে?
ওটা ওটাই তো বলছি, আমরা ডিটেলস আপনি আপনাকে পরে দেওয়া হবে, ঠিক আছে। কি হয়েছে কি হয়েছে আমরা ওটাই দেখছি, ঠিক আছে।
কতজন পুলিশ আহত সাহেব? কতজন পুলিশ আহত?
এখন তিনজনকে মেজর ইঞ্জুরিজ আছে, পরে আমরা বাকি জন যে আছে ওটা এক্সামিনেশন করে আমরা পরে বলতে পারবো, ঠিক আছে।
আইসির কি মাথা ফেটে গেছে স্যার? আইসির মাথা ফেটেছে?
ইঞ্জুরি আছে, আমি আমি ওটাই বলছি कि আমরা দেখে তারপরে আপনাকে अभी वही तो बोल रहे हैं कि वहाँ पे लेके गए हैं, अभी डॉक्टर्स को देखने दीजिए, फिर उसके बाद हम वेरीफाई करके then we'll give you the details, okay.
বুলেট ইনজুরি কিছু পেয়েছে স্যার?
Detain সাহেব, ডিটেন ডিটেন কতজন সাহেব?
चार पांच लोग।